হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছো না যে কী নিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে একদম পুরোপুরি দেশি জবা নিয়ে। তোমাদের আজকে আমি বলবো না যে তোমরা গাছকে এই করো ওই করো, কারণ দেশি জবা এই সময় ডরমিস পিরিয়ডে চলে যায়। দিয়ে তা হলো তোমরা দেখো শুধু আমার এই দেশি জবা গাছটা কত সুন্দর আর কত ফুল ফুটেছে, দেখেছো? অথচ গাছে আমার কত শীতেও দেখো আমার গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে একদম। শুধু ফুলের ইগুলি দেখো, সাইজটা দেখো, দেখেছো? এই দেখো সাইজগুলো শুধু তোমরা দেখো। গাছ একদম পুরো ফ্রেশ, গাছে কোনো রকম কোনো সমস্যা নেই। এবার এই যে পুরো ফ্রেশ বা কোনো সমস্যা নেই, কোনো পাতা হলুদ নেই, কোনো রকমের কোনো পোকামাকড় নেই, গাছের কত কত সতেজ দেখো তোমরা শুধু। এই জন্য আমি কি কি করছি বা শীতেও আমি এরকম কেন কি করে ফুল পাচ্ছি আমি সব নিয়ে তোমাদের সাথে আজ শেয়ার করব। তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখো, আর ভিডিওটি দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটি করে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, আর সবাই মিলে ভিডিওটি দেখে একটা শেয়ার কমেন্ট করো, আর পাশের বেলটি সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। দিয়ে এবার আমি এত শীতেও এবার আমি পুরো শীতে তোমাদের ভিডিও দিয়ে যাব আমি দেশি জবার জন্য। কারণ আমি দেশি জবা কি করে শীতেও পাওয়া যায় আমি সেইটা নিয়ে আমি গত বছর অনেক মানে এটা ওটা দিয়ে দিয়ে দেখেছি। লাস্ট আমি যেটা নিয়ে ভালো মানে রেজাল্ট পেয়েছি সেটা আমি এবার করে তোমাদের সাথে প্রত্যেকটা মানে সপ্তাহে একদিন করে তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমরাও করে দেখো, তোমরাও নিশ্চয়ই উপকার পাবে। দে এবার কি করে করছি আমি গাছের গোড়াতে একদম মানে পুরো ফ্রেশ করে দিচ্ছি। দিয়ে নিয়ে আমি এখনই মানে গাছের গোড়াতে আমি কি দিয়েছি, গাছের গোড়াতে দিয়েছি কিছুটা তোমার ওই ভার্মি কম্পোস্ট আর কিছুটা নিমখোল, এটা একসাথে মিশিয়ে, আর তার মধ্যে দিয়েছি 8টা দশা 1 চামচ পটাশ, 1 চামচ ইউরিয়া, এইগুলি দিয়ে ভালো করে মিক্সড করেছি। করে নিয়ে সেইটাকে আমি তিনটে গাছের গোড়ায় ঠিকভাবে দিয়ে দিয়েছি, একদম অর্ধেক মানে এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো নিমখোল, এক ছোটো টেবিল চামচের 1 চামচ ওই তোমার ওই ইউরিয়া, 1 চামচ পটাশ, এই কটা সব একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়া, এই তিনটে গাছের গোড়ায় সম পরিমাণে ভাগ করে দিয়ে দিয়েছি। এটা হলো গাছের গোড়ায় দিলাম। দিয়ে ঠিক তার 7 দিন 8 দিন বাদে আমি দিলাম তোমাদের ওই শসা, একটা মিডিয়াম সাইজের শসা নিয়েছি, তার মধ্যে একটা মিডিয়াম সাইজের নিয়েছি, আলু নিয়েছি, একটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা মানে যেই কলার তরকারি খাওয়া হয়, এই কলা নিয়েছি। নিয়ে সেই কলাগুলোকে এই তিনটে জিনিসকে ভালো করে মিক্সিতে পেস্ট করেছি, করে নিয়ে জলে গুলে নিয়ে সেই জলটা আবার গাছের গোড়ায় জল দিয়েছি। কিন্তু জবা গাছে জল, জবা গাছ যেমন জল খেতে পছন্দ করে, কিন্তু শীতে জল এরা খুব কম পছন্দ করে, কারণ গোড়া যদি ভিজে থাকে তাহলে শেকলের প্রবলেম হয়। এই জন্য আমি এই জলগুলোই দেই, আর কিন্তু আমি অন্য কোনো জল, সাদা প্লেন জল আমি কিন্তু গাছের গোড়ায় দিই না। এইটা দিলাম, দিয়ে তারপরে আবার 10 দিন বাদে আমি কি দিচ্ছি, চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল আর ডিম সেদ্ধ করে নিয়ে, 8-10টা ডিম সেদ্ধ করে নিয়ে সেই জলটাকে, সেদ্ধ করা জলটাকে ঠান্ডা করে নিয়ে তিনটে জল একসাথে মিশিয়ে সেই জলটা গাছের গোড়ায় দিলাম। একদম ওকে, আর কোনো কিছুর দরকার নেই। তোমরা এইভাবে দাও। আর চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল, এই জলটা তোমরা গাছে শুধু স্প্রে করবে, তার মধ্যে কিছুটা হলুদ দেবে, দিয়ে স্প্রে করবে, আর কোনো কিচ্ছু না। কোনো তোমাদের দেখো আমার গাছে একটা মিলিবাগ, এই দেখো, এই দেখো, দেখেছো মিলিবাগ বা লেদা পোকা, পাতা দেখো কত সতেজ, দেশি জবা কিন্তু। এই দেখো, দেখেছো? কোনো রকম কোনো আমার গাছের কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আর গাছকে তোমাদের যার যেরকম জায়গা যেমন রোদ আছে সেই রোদে তোমরা গাছটাকে রাখবে, আর কোনো কিছু না। সেই রকম জায়গায় তোমরা গাছগুলোকে রাখবে, কোনো রকমের কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু না। তোমরা এইভাবে করে দেখো, তোমাদের আমি কথা দিচ্ছি, তোমরা শীতেও তোমরা দেশি জবা পাবে। কারণ আমি গত বছর এইগুলো করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি তোমাদের সাথে এই বছর শেয়ার করছি। ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখার জন্য মানে ধৈর্য নিয়ে তোমাদের ধন্যবাদ। আর সব ভিডিওর মতো তোমাদের আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব। আর আমার একটু এই আবল তাবল বকার জন্য তোমরা সব একটু বুঝে বুঝে নেবে আমি কিসের পরে কি বলতে চাইছি।
নেক্সট ভিডিও আবার হবে। নেক্সট ভিডিও এরপরে আমি পরের দিনকে ভিডিও করব তোমার ওই আমার এই যে গোলাপ ফুল গাছ মরে গেছে, সেই গাছকে আবার কী করে জ্যান্ত করেছি।